এই সিএনজি যদি উল্টা যেত তাহলে কি অবস্থা হইতো রে ভাই? আল্লাহ বাঁচাই দিছে ভাই, থাক, মানুষের জীবনের চেয়ে এগুলোর দাম বেশি না। ইস, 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 ইস। ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি। হায় হায়, ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বাঁচাইছে রে ভাই। এটা যদি ওই পারে হতো তাহলে কি অবস্থা হইতো? এই সিএনজি যদি উল্টা যেত তাহলে কি অবস্থা হইতো রে ভাই? আল্লাহ বাঁচাইছে। যান ভাই, রাগারাগি করে লাভ নাই ভাই, যান যান, আল্লাহ বাঁচাই দিছে ভাই, থাক, মানুষের জীবনের চেয়ে এগুলোর দাম বেশি না, বাদ দেন ভাই। রাস্তায় চলতে গেলে এরকম দুর্ঘটনার সম্মুখীন অনেকেই হয়, তবে আমরা যদি চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুর্ঘটনা থেকে হেফাজত করতে পারে। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হাদিস তার পবিত্র জবান দিয়ে বলে গেছে, যে হাদিসের মধ্যে কিছু এমন দোয়া আছে যেই দোয়াগুলো আমরা যদি সকাল সন্ধ্যা পাঠ করি তাহলে এই পৃথিবীর দৃশ্য অদৃশ্যের সমস্ত ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেফাজত করবে। যেমন একটা হচ্ছে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল ফালাক, সূরাতুন নাস, সূরাতুল ইখলাস, এই তিনটা সূরা সকাল সন্ধ্যা তিনবার তিনবার পাঠ করা, আল্লাহ ইনশাআল্লাহ হেফাজত করবে। এই পবিত্র কুরআনুল কারীমের সূরা ছাড়াও কিছু মাসনুন দোয়া আছে, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়া লা ফিস সামা হুয়াস সামিউল আলিম, এটা তিনবার। আর আরো একটা দোয়া আছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দুইটা মাসনুন দোয়া যদি সকাল সন্ধ্যা তিনবার তিনবার পাঠ করা যায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল দৃশ্য অদৃশ্যর ক্ষতি থেকে হেফাজত করবে। ইভেন জীব জন্তু, দুষ্ট জানোয়ার, অনিষ্ট মানুষের বদনজর থেকেও হেফাজত করবে ইনশাআল্লাহ।